কি বলবো, মানে গোবর সার তো আমরা সবাই দিই, মানে সার, কিন্তু কাঁচা গোবর তো কোনোদিন দিইনি।
হুম হুম একদম র কাঁচা গোবর।
র একদম র কাঁচা গোবর জলে একদিন ভিজিয়ে রেখে তারপর এটা ছেঁকে তিন দিন পর পর দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই ফুল ফোটে, এইটা হচ্ছে পারফেক্ট সময় যখন ফুল ফুটবে। তো এইটা কি পটিং তুমি চেঞ্জ করেছো নাকি ওটাতেই আছে?
না না, কোকোপিটে আগের বারে বসিয়েছিলাম, সেম অবস্থায় আছে, তুমি দেখেই গেছো আগের বারে, কিচ্ছু করি, শুধু জল দিয়ে একটু করে।
হুম, মানে কিছুই করোনি তুমি, খাবার দেওয়া হয়। আরে তুমি সত্যি বল, সত্যি কথা বলো তো।
একদম সত্যি কথা বলছি। আর যেটা তুমি বলো আমাদের স্প্রে করার মধ্যে আমরা সোনাটা স্প্রে করি,
পাশে কিন্তু পাশে কিন্তু মাহেশের মন্দির আছে, মিথ্যে কথা বলছে বলবে না।
না না, মিথ্যে কথা নয়।
যাই দেখো প্রচুর সেখানে কিন্তু শীতের গাছ, প্রচুর শীতের গাছ কিন্তু করা হয়েছে। দেখো বাহ, মানে যেখানে যেটুকু জায়গা পাওয়া গেছে সেখানে কিন্তু গাছ করার একটা চেষ্টা সব সময় বাগানে থাকে, সেটাই কিন্তু হয়েছে। হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. এই বাগানটায় যতবার আসি আমি দেখেছি নতুন নতুন কিছু জিনিস। আজ থেকে দু বছর আগে যখন প্রথমবার এসেছিলাম তখন ভিডিও দিয়েছিলাম বালির মধ্যে নাকি গোলাপ গাছ হচ্ছে, শুধু বালিতে, ভাবা যায়, শুধু বালিতে গোলাপ গাছ। তো সেই ভিডিওতে কয়েক লক্ষ মানুষ দেখেছিল। তারপর থেকে ভিডিওর ধারাবাহিকতা চলতে থেকেছে, ভিডিও আমি করতে থেকেছি। আর আজকে আজকে কিন্তু একদম এমন একটা টপিক, এমন একটা টপিকে ভিডিওতে চলেছে, হয়তো অনেকে ক্লিক করেছো যে এটা বলার জন্য যে হ্যাঁ অনির্বাণ সব ভুলভাল কথাবার্তা বলছে, ভুলভাল থাম্বনেলে লিখেছে, আর সেটা কতটা ঠিক সে আর কতটা ভুল সেটা তুমি আজকে দেখবে। দিদির গল্প, দিদির কথা শুনবে যে কিভাবে, মানে কি বলবো, আমি নিজেই কথা গুলিয়ে যাচ্ছে, কারণ আজকে যে এরকম একটা কিছু জিনিস হতে চলেছে আমি নিজেও কিন্তু এতটা শিওর ছিলাম না। আর আমি আজকে নিজের চোখে দেখে চমকে যাচ্ছি কি করে ফেলেছে। হ্যাঁ, প্রথমে আর বেশি তোমাদের মানে মাথা খারাপ করবো না, কারণ আজকে ভিডিওতে আছে অনেক কিছু। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখলে তখনই কিন্তু জানতে পারবে যে আদতে এই বাগানে চলছেটা কি। ঠিক আছে, তা চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুতে যেটা তোমাদের বলছিলাম, এই বাগানে আসা একটা কি বলবো সিজনাল রুটিন হয়ে গেছে। প্রতিটা সিজনে একবার করে আমাকে আসতেই হবে এই বাগানে। আর তার একটাই কারণ হচ্ছে বাগানটা হয়তো মানে সাইজে ছোট হতে পারে, কিন্তু প্রতি বছর কিছু না কিছু নতুনত্ব এই বাগানে দেখতে পাওয়া যায়, আর সেটাই ছোট বাগানেই কিন্তু হয়। আর এই বছরও এই বাগানে এমন কিছু হয়েছে যেটা তোমাদের সাথে শেয়ার না করলেই নয়, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমি এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই রকম পরিচর্যা এর আগে তোমরা তো মনে হয় মানে শোনোনি বা দেখোনি, আর এমনকি আমিও মানে দেখিনি বা শুনিনি। ঠিক আছে, তো সেই কথা আজকে শুনবো যার মধ্যে, তার সাথে চলো আলাপ করা যায়। দিদি কি খবর?
ভালো আছি, সবাইকে নমস্কার। তুমি ভালো আছো তো?
আমি তো সবসময় ভালো থাকি, এত মানে রোজ নতুন নতুন বাগানে যাচ্ছি, মন মেজাজ এমনিই ভালো।
একশো বার।
তো গাছের কথা একদম ডাইরেক্ট আসবো যে প্রতিবার নতুনত্ব কিছু একটা করতে হবে এইটুকু একটা বাগানে থেকে, তো এইটা মানে কি করে মাথায় আসে?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে করে ট্রাই করে দেখি যে যদি হয়, এটাই হচ্ছে কথা, আর কিছু না।
হ্যাঁ, চেষ্টা না করলে কিছু হবে না।
চেষ্টা না, হ্যাঁ হ্যাঁ একদমই তাই।
কি করা হয়েছে সেটা আমি একটু পরে আসছি সেই কথাটা। প্রথমে আমি গাছটা দেখাবো, ঠিক আছে? এই হচ্ছে আহ সেই গোলাপ গাছ। হ্যাঁ, একদম গোলাপ গাছ দেখাচ্ছি। এতক্ষণ থাম্বনেল টাইটেল তোমরা দেখেই নিয়েছো কি হচ্ছে। আর যদি আমি মানে কাছ থেকে দেখাই গোলাপ গাছটা সিন্ডারে, দিদি আহ কোকোপিটে গোলাপ হয়েছে আর সব থেকে ভাইরাল হয়েছিল মানে বালির মধ্যে গোলাপ, ঠিক আছে? এরপর সিন্ডার, সিন্ডারে কবে থেকে চলছে?
সিন্ডারে তো দেখেছি আগের বছরে করেছিলাম একটা, তো দুটো তিনটের মতন করেছি সিন্ডারে।
হুম হুম হ্যাঁ হুম
সিন্ডার শুধু সিন্ডার নয়, আমাদের বালিও আছে,
আচ্ছা, কত পার্সেন্ট বালি আছে?
বালি আছে মানে ফিফটি ফিফটি আছে।
আচ্ছা, ফিফটি, মানে ফিফটি পার্সেন্ট বালি, ফিফটি পার্সেন্ট সিন্ডার।
হ্যাঁ,
আর এমনি কোনো কম্পোস্ট গোবর সার কিচ্ছু নেই।
না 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 না, কিচ্ছু না, কিচ্ছু নেই।
জাস্ট দেখো গাছটা, আমি যখন লাস্ট ইয়ার এসেছিলাম সেই সময় গাছটা বসানো হয়েছিল, আর এখন দেখো বর্তমানে প্রচুর বেজেল রুট ছেড়েছে। গাছটা দেখতে খুব সুন্দর। রিসেন্টলি দিদির একটু মানে শরীর খারাপের জন্য গাছের পরিচর্যা একটু কম হয়েছে, তার জন্য কিছু পোকা দেখা যাচ্ছে, কিন্তু গাছের যে ওভারঅল স্ট্রাকচার, ওভারঅল গ্রোথ মানে দারুণ। এবার আসি মেন কথা, যেটা শোনার জন্য সবাই ভিডিওতে ক্লিক করেছে বা এসছে, গোবরের জল দিয়ে গাছ, এটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হঠাৎ এরকম চিন্তা ভাবনা এলো কোথা থেকে?
কি বলবো, মানে গোবর সার তো আমরা সবাই দিই, মানে সার, কিন্তু কাঁচা গোবর তো কোনোদিন দিইনি।
হুম হুম একদম র কাঁচা গোবর।
র একদম র কাঁচা গোবর জলে একদিন ভিজিয়ে রেখে তারপর সেটা ছেঁকে তিন দিন পর পর দেওয়া হয়, ওটাই।
হ্যাঁ হ্যাঁ, মানে ওইটাই। আচ্ছা
আবার পনেরো দিন গ্যাপ দিয়ে আবার তিন দিন দেওয়া হয়, আর গাছে কিছু দেওয়া হয়নি।
আচ্ছা,
এইটা স্পেশালি এই গাছটা
স্পেশালি এই গাছটা তোমাদের দেখাচ্ছি শুধুমাত্র কাঁচা গোবরের জল দিয়ে এই গাছটা হচ্ছে। যারা মানে সিন্ডারে গাছ করে, যেসব গুরুরা আছে, তারা হয়তো হার্ট অ্যাটাক করতে পারে, বালাই সার এরকম যেন না হয়, কিন্তু মানে এমন এত রকমের খাবার দেওয়া হয়। আরে তুমি সত্যি বল, সত্যি কথা বলো তো,
একদম সত্যি কথা বলছি। আর যেটা তুমি বলো আমাদের স্প্রে করার মধ্যে আমরা সোনাটা স্প্রে করি,
পাশে কিন্তু পাশে কিন্তু মাহেশের মন্দির আছে, মিথ্যে কথা বলছে বলবে না।
না না মিথ্যে কথা নয়।
মানে জাস্ট ভাবো, শুধুমাত্র কাঁচা গোবর, মানে আর এমনি আর কিচ্ছু না, মানে কোনো এনপিকে কিচ্ছু না,
না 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 না, এটা তোমার এই যে সোনাটা স্প্রে করা হয় পোকার জন্য দিই, আর ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করি একটুখানি, ব্যাস।
ওটা তো পোকার জন্য তুমি দিচ্ছ, মানে খাদ্য শুধু একটা। আচ্ছা, ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করো।
মানে কি সব গাছে যখন করি ওকেও করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, মানে বাট আসল জিনিস হচ্ছে কাঁচা গোবর।
হ্যাঁ, মিডিয়াতে কিছু দেওয়া নেই, মিডিয়াতে কাঁচা গোবর ছাড়া কিছু দেওয়া হচ্ছে না,
বাপরে, এবার তুমি একটু ডিটেলে বলো, বন্ধুরা আরো জানতে চাইছে, সেটা হচ্ছে কাঁচা যে গোবরটা আনছে ওই গোবর সাথে কি কোনো ফাঙ্গিসাইড বা ওইসব কিছু দিতে হয়?
না একদমই নয়।
আচ্ছা, হ্যাঁ, হুম, কিরকম কোয়ান্টিটি তুমি ভেজাও?
একদিন ভিজিয়ে রাখছি জলে, পরের দিন ছাকছি, এই তো এতটুকুনি।
আচ্ছা,
হ্যাঁ ওটা ভেজানো হচ্ছে, ওটাই পরপর তিন দিন দেওয়া হচ্ছে।
আচ্ছা, আর কত লিটার জলে ভেজাও?
ওই একটা বড় বালতিতে ভিজিয়ে দিই।
পাঁচ লিটার। পাঁচ মানে কি ওই জলটাই দাও নাকি ওর সাথে আরো জল মেশাও?
হ্যাঁ হ্যাঁ বালতিতে ভেজালাম। না না, ওই জলটাই দিয়ে দিই, ওই জলটাই দিয়ে দিই।
ওই জলটাই, মানে কাঁচা গোবর নিলে জলের মধ্যে দিলে, দিয়ে ভালো করে ঘেটে দিলে, ঢেকে রেখে দিলে।
হ্যাঁ, দিয়ে ঘেটে দিয়ে আমি একদিন রেখে দিলাম, ঢেকে রেখে দিলাম। পরের দিন থেকে ওই জলটাই ছেঁকে তিন দিন দিলাম।
আচ্ছা দেখো তার রেজাল্ট তোমরা দেখতেই পাচ্ছ। আর এই খাবারটা কি সারা বছর চলেছে? কখন?
সারা বছর চলেছে।
আচ্ছা, আমরা শীত গ্রীষ্ম বর্ষা, হ্যাঁ বর্ষায় বন্ধ মানে।
না বর্ষাতে তো দিইনি, বর্ষাতে তো হ্যাঁ বর্ষাতে বন্ধ।
আচ্ছা আচ্ছা, এখনো দিচ্ছ?
হ্যাঁ এখনো দিচ্ছি।
আচ্ছা দেখো গাছে আমি যেটা বললাম দিদি রিসেন্ট একটু শরীর খারাপ হচ্ছে বলে কিছু পাতায় তোমরা সমস্যা দেখতে পাচ্ছ, কিন্তু ওভারঅল গাছে গাছটা এত সুন্দর হয়েছে। আর র কাঁচা গোবর ইউজুয়ালি তো আমরা মানে আমি ব্যক্তিগতভাবেও বলি যে কাঁচা গোবরে গাছ মরে যাবে, নষ্ট হবে।
আমিও শুনেছিলাম তাই, কিন্তু দেখলাম তো মানে কিছু হলো না, তার মানে দেওয়া যাবে আর কি।
হ্যাঁ মানে সত্যি দেখো এটা কিন্তু আরেকটা ব্যাপার হচ্ছে, যেহেতু গাছটা সিন্ডারের মধ্যে আছে তো কাঁচা গোবরে জল দিলেও এটা কিন্তু ড্রেন আউট হয়ে যাবে, এটা কিন্তু ধরে থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, না না না,
ফলে ওই যে পচে যাওয়া বা বেশি ওভার ফিডিং হয়ে যাওয়া সেই জিনিসটা কিন্তু হবে না। একটা মানে আমি বলতে পারি ডেফিনেটলি আমি তো ট্রাই করব, তোমরাও কিন্তু চেষ্টা করো, দিদি চেষ্টা করেছে বলে কিন্তু এটা করতে পেরেছে। হ্যাঁ এবার সবসময় যেটা বলি যে কিছু একটা নতুন করলে হয় ভালো হবে, হয় খারাপ হবে, কিন্তু যদি ট্রাই না হয় তাহলে ভালোটা হচ্ছে কি তুমি জানবে কি করে?
এই গাছটাকে দেখো, এটা তো ওর পাশ দিয়ে হয়ে গেছে, মানে বীজ পড়ে, কিন্তু রিসেন্ট এই গাছটাকে দিচ্ছি আমি, মানে এই শীতে দিচ্ছি, কিন্তু এই গাছটা তার মধ্যে থেকে এত সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ ও এটা সিন্ডারে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা তো ওই তোমার ট্রিটমেন্ট শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না ওটা তো হয়ে গেছে, পড়ে হয়েছে, বীজ পড়ে হয়েছে।
হুম, এটা বীজ পড়ে হয়েছে, দেখো বীজ পড়ে হয়েছে। আর একটুখানি এই গাছগুলো তোমাদের দেখাবো যেগুলো সে আগের বছরও তোমাদের দেখিয়েছিলাম।
এগুলো বালির মিডিয়াতে আছে, মাটির মিডিয়াতেও আছে,
হ্যাঁ বালির, হ্যাঁ এটা কি কোকোপিটে?
কোকোপিট নয়, বালি আছে, দেখো এই দেখো বালি।
এটা কি তাহলে? এটা কিরকম লাল লাল বালি? আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, বালিটাই এরকম।
আচ্ছা, মানে একটুখানি মনে হচ্ছে সেই সুরকি টাইপের, সুরকি মেশানো বালি ওরকম লাগছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো আছে, এগুলো তোমাদের তো আমি লাস্ট দু বছর ধরে দিদির বাগানে এসেছি, দেখিয়েছি যে বালির মধ্যেও গোলাপ গাছ করা সম্ভব, সেটা জলজান্ত উদাহরণ তোমরা দেখতে পাচ্ছ বালির মধ্যে। এই ভিডিও এর আগেও দেখিয়েছি, কিন্তু আজকে যার জন্য আসা সেটা হচ্ছে গোবরের জলে সিন্ডারে অসাধারণ গোলাপ করে দিদি ফাটিয়ে দিয়েছে। আর আমি ডেফিনেটলি জানি যে এর সংখ্যা আরো বাড়বে, এর সংখ্যা আরো বাড়বে, বাড়ুক, খুব ভালো হোক, ঠিক আছে। তো আর শুধু তো এই দেখাতে আসেনি, একটু আশেপাশে না ঘুরলে বাকি গাছরা রাগ করবে, তো সেগুলো তোমাদের আস্তে আস্তে দেখাবো। আর সব থেকে এই বাগানের মাইনাস পয়েন্ট যেটা দিদিও জানে, সেটা আমি বারবার বলি, সেটা হচ্ছে সানলাইট। এই বাগানে সানলাইটের মানে আসার টাইম খুবই সীমিত আর খুবই কম সানলাইট আসে, তার কারণ হচ্ছে একটা বিশাল প্রকাণ্ড সাইজের আম গাছ, ঠিক আছে? তো আম গাছের জন্য সানলাইট কম আসে, কিন্তু তারপরেও বাগান করার নেশা এক পার্সেন্টও কমেনি। আর দেখতে পাচ্ছি সুন্দর অর্কিডে ফুল এসছে। এই গাছটা কবে এসছে?
এই গাছটা আগের বছর এসেছিল, দেখো অনেক ফুল ফুটেছে, দেখো এসব দেখে বুঝতে পারছো সব ফুল ফুটে গেছে।
আচ্ছা, হুম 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 বাহ, দেখো এই এই অর্কিডে কি ট্রিটমেন্ট করা হয়?
এটা লাস্ট ফুল। ভাবিনি অর্কিডে শুধু জল দিই আর একটু এনপিকে
হ্যাঁ, আচ্ছা, শুধু জল আর এনপিকে।
উনিশ উনিশ।
তার পাশে ডিস্টিডিয়াটা দেখো, খুব সুন্দর ডিস্টিডিয়া। কিন্তু যেটা সব থেকে সুন্দর লাগছে সেটা হচ্ছে ক্রিসমাস ক্যাকটাস। দিদি একটু গাছটাকে নামিয়ে দেখাও, কারণ গাছটা এমন ভাবে আছে, তুমি একটু নামাও গাছটা, বন্ধুরা দেখুক ভালো করে। ক্রিসমাস ক্যাকটাস ইউজুয়ালি মানে অনেক বন্ধুরা নার্সারি থেকে কেনে কিন্তু বাঁচাতে পারে না, আলটিমেটলি মারা যায়। কিন্তু এই গাছটার বয়স এক বছরেরও বেশি। দেখো ফুল ফোটে, এইটা হচ্ছে পারফেক্ট সময় যখন ফুল ফুটবে। তো এইটা কি পটিং তুমি চেঞ্জ করেছো নাকি ওটাতেই আছে?
না না, কোকোপিটে আগের বারে বসিয়েছিলাম, সেম অবস্থায় আছে, তুমি দেখেই গেছো আগের বারে।
হুম, মানে কিছুই করোনি তুমি?
কিচ্ছু করি, শুধু জল দিয়ে একটু করে, আর শুধু স্প্রে করে দেওয়া, যা স্প্রে করে দেওয়া সেই।
আচ্ছা, দেখো কি সুন্দর হয়েছে। জলটাই কিন্তু মেন, মানে জলটা বেশি হলে এই গাছগুলো মারা যায়। আর দেখো কি সুন্দর হয়েছে, ঠিক আছে। তার পাশে আরেকটা হয়া তোমাদের দেখাচ্ছি। আমি দিদিকে বলেছিলাম যে এই গাছটা যখন আছে গাছটাকে ইউটিলাইজ করতে হবে, মানে গাছের তলায় গাছের সাইডে বিভিন্ন রকমের হ্যাঙ্গিং গাছ বেঁধে গাছগুলো যাতে সুন্দর থাকে সেরকম ব্যবস্থা কিন্তু করা হয়েছে। তো এখানে সেরকম দেখতে পাচ্ছি হয়াটা তো দারুণ হয়েছে, হয়াটা দারুণ হয়েছে। এটা কি সেই হয়াটা?
হ্যাঁ একদম তাই।
দেখো এটা কিন্তু হুম হুম
এটা দেখো, এর ডাল কেটে দেখো আমি ওই দূরে ওখানে বসিয়ে দিয়েছি, সব বেঁচে গেছে।
হয়া কার্নোসা। দেখো এগুলো কিন্তু সেই রায় নার্সারির হয়া, একদম ট্যাগ আমি এখানে এখন দেখতে পাচ্ছি, ঠিক আছে, রায় নার্সারি।
একদম একদম রায়না।
তো দেখো এবার এইদিকে যদি যাই, দেখো প্রচুর সেখানে কিন্তু শীতের গাছ, প্রচুর শীতের গাছ কিন্তু করা হয়েছে। দেখো বাহ, মানে যেখানে যেটুকু জায়গা পাওয়া গেছে সেখানে কিন্তু গাছ করার একটা চেষ্টা সব সময় বাগানে থাকে, সেটাই কিন্তু হয়েছে। এইদিকে আরো বিভিন্ন করে কি মালভা?
হ্যাঁ মালভা জানতাম না, তুমি আগের বারে বলেছিলে মালভা, সেই জন্য আমি আগেরবারে অনেক কষ্ট করে দুটো জোগাড় করে নিয়ে এসেছি।
হ্যাঁ সত্যি মালভা একটা খুবই সহজ গাছ, আর এর থেকে সহজ আমি জানি না কি হয় না হয়। তো মালভা এখানে আছে, এখানে আরো বালিতে গোলাপ, মানে গোলাপ হচ্ছে দিদি সব থেকে প্রিয়, যেটা তোমরা জানোই, ঠিক আছে। তো ওটা বলে লাভ নেই। গোলাপের ওপর হচ্ছে আরেকটা গাছ যেটা উকি মারছে, আরে বাপরে জবাটা দেখো দুর্দান্ত।
আজকে ফুটেছে, আমার জন্যই ফুটেছে, আমি আসবো না।
আজকেই ফুটেছে, সত্যি তাই।
দেখো কি সুন্দর লাগছে জবাটা, বাহ। তো দিদি বাকি যে গাছগুলো আছে তোমার এই আশেপাশে, এই সব গাছে কি পরিচর্যা করো?
হ্যাঁ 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 হ্যাঁ, পরিচর্যা খুব একটা তো বেশি করতে পারি না, জল দিই, যেমন জল দেওয়ার দিই, আর ওই যেমন ওই একটু কিছু স্প্রে করে দিই, সোনাটা দিলাম, একটু এনপিকে দিলাম, এগুলো স্প্রে করা হয়।
হুম হুম হুম
আর খুব যদি হিউমিক অ্যাসিড দেওয়া হয়, আর তো কিছু দেওয়া হয় না।
আচ্ছা, এই আর খাবার কি দাও এমনি গাছগুলোতে?
খাবার একটা মিক্সিং খাবার, তোমার বলা খাবার আমার রয়েছে রেডি করা, একবার করে দিয়ে দিই, তাও তিন চার মাস বাদে একবার, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ। ও দেখো এখানে লণ্ঠন জবা ঝুলছে, ঠিক আছে।
সব থেকে দত্তপিয়াটা দেখো, আগের বছর দেখে গেছিলে, আর এবছরটা দেখো, এই যে দত্তপিয়াটা শুধু বালতিতে হয়েছে একটা ছোট,
হুম হুম দেখো, হুম খুব সুন্দর। আর এইখানে এমনি খাবার ওই আর আর কিছু না, সর্ষের খোলে জল টল দাও না?
একদম। হ্যাঁ, সর্ষের খোলে জল দিই, সেটা শুধু এই সিজনটাই দিচ্ছি, তাছাড়া দিইনি আর আগে, একদম গরমকালে দিইনি।
আচ্ছা, তাছাড়া ওই মিক্স খাবার। তাহলে বুঝতে পারছো একদম সিম্পল ভাবে কিন্তু এখানে গাছ করা হচ্ছে। আর যেখানে যেটুকু জায়গা আছে, আমি যেটা বারবার বলি যে এই ছাদটা একদমই ছোট, খুবই ছোট একটা ছাদ, সেখানে যেটুকু জায়গা যা পেয়েছে দিদি মানে গাছ বসে। এখানে একটা ডালিয়াও দেখতে পাচ্ছি উকি মারছে, দেখো একটা ডালিয়া উকি মারছে।
অ্যাজেলিয়া সব থেকে দেখো, তুমি দেখে গেছো তিন বছর ধরে আমার বাগানে আছে, এখনো মরে যায়নি।
হুম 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 হ্যাঁ, এইটা একটা কিন্তু সত্যি আশ্চর্য, কারণ
তুমি আগের বছরে দেখে গেছো, আরেকটা আছে, আরেকটা দেখেছো আগের বছরে সব অ্যাজেলিয়া গুলো রয়েছে, ফুল ফোটেনি এবছরে।
হ্যাঁ হ্যাঁ অ্যাজেলিয়া গুলো, অ্যাজেলিয়াটা কিন্তু সিন্ডারে বসানো, তাই তো?
না না, অ্যাজেলিয়া সিন্ডার না, দেখো বালিতে বসানো আছে, দেখি না না ইয়েতে বসানো আছে, এমনি কোকোপিটে বসানো আছে।
তাহলে আচ্ছা বালিতে কোকোপিটে বসানো, দেখো কোকোপিটে অ্যাজেলিয়া বসানো।
হ্যাঁ,
আর যে অ্যাজেলিয়া মানুষজন বাঁচাতে পারে না, তিন বছর বয়স হয়ে গেছে, আর অ্যাজ it is কিন্তু আছে, সুন্দর আছে, ফুলও হচ্ছে, ফুল তো হয়তো হ্যাঁ কুড়ি এসেছে, হ্যাঁ হ্যাঁ রাইট রাইট।
ফুল মনে হচ্ছে কুড়ি এসেছে, দেখো এবারে ফুল এখনো পর্যন্ত হয়নি।
এবার আশা করছি নিশ্চয়ই হবে। তো ইচ্ছা থাকলে সবকিছু হয়, আর ইচ্ছা থাকলে মানে কত যে গোলাপ, মানে গোলাপের চারদিকে ছড়াছড়ি, এদিক সেদিক ওদিক সব জায়গায় আমি গোলাপ দেখতে পাচ্ছি। আর যেটা বলবো যে নতুন কিছু ট্রাই করতে হবে, আর নতুন ট্রাই করতে করতে আমি একটা গাছ দেখছি, সেটা হচ্ছে এই গাছটা দেখো, এটা এখন ফুলটা ফোটেনি, আর কিছুদিন পর আসলে হয়তো ফুলটা আহ ফুটতো, সেটা হচ্ছে ক্যামেলিয়া। ক্যামেলিয়া গাছে কি করছো?
কিচ্ছু করছি না, ক্যামেলিয়া গাছ তো নিয়ে এসেছিলাম একজন, মানে খুবই কম দামে চারা নিয়ে এসেছিলাম, ভাবিও নি আমি যে এটা কুড়ি আসবে।
হুম আর ওটা কি সে বালিতে বসিয়েছো?
বালিতে আছে, বালিও আছে, ওর মধ্যে কোকোপিট আছে।
আচ্ছা বালি কোকোপিট। দেখো অ্যাজিলিয়া শুধু ভালো, অ্যাজিলিয়া বলছি সরি, ক্যামেলিয়া শুধু ভালো নেই, মানে বিভৎস কুড়ি এসছে, বিভৎস কুড়ি এসছে, কি বলবো।
হ্যাঁ,
আর ক্যামেলিয়ার লোকেশনটা কিন্তু খুব ম্যাটার করে, আর এইখানে যেহেতু একটু ছায়া ছায়া জায়গা, ছায়া প্লাস আলো দুটোই আসছে, তো ক্যামেলিয়াটা কিন্তু ভালো হয়েছে।
একই পরিচর্যা।
মানে আমি একটা বলতে পারি গাছগুলোকে গাছের মতো রাখা হয়েছে, যাতে গাছগুলো গাছের মতো করে বাড়ুক, ওদের মতো থাকুক, বেশি মানে ঝামেলা এই বাগানে করা হয় না, ঠিক আছে। কিন্তু যেটা দেখতে আমি ছুটে এসেছি, যেটা দেখাতে আমি ছুটে ছুটে এসেছি দেখানোর জন্য, সেটা হচ্ছে এই গোলাপটা। মানে সত্যি আমি দেখেছি প্রচুর ফুল এই গাছে ফুটেছিল।
প্রচুর ফুল ফুটেছে, তোমাকে পাঠিয়েছি।
আর শুধুমাত্র কাঁচা গোবরের জলে যে এত সুন্দর গাছ হতে পারে, সত্যি চোখে না দেখলে হয়তো আমিও বিশ্বাস করতাম না, ভাবতাম গল্প দিচ্ছে। কিন্তু দেখো, আমি জানি তোমরা ট্রাই করো, ট্রাই না করলে কিন্তু হবে না। তো এরপরে কি প্ল্যান আছে? এরপরে কি সব গাছ কি আর কাঁচা গোবরে চলবে?
একদমই তাই, সেটাই ভাবছি। কেন একবার যখন এ যখন ঠিকঠাক রয়েছে তাহলে সবাইকে দেওয়াটাই ভালো, হয়তো ভালো হতে পারে আরো।
আচ্ছা, একদম, হুম হুম একদম ডেফিনেটলি ভালো হোক। আর তো আমি চাইবো তুমি কিছু বালির মধ্যেও দিয়ে ট্রাই করো, বালির মধ্যে দেখো তাহলে কি হয়, তাহলে সবাই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ একদম।
কিন্তু আমি বলবো যারা মাটিতে গোলাপ করছে তারা এটা ট্রাই করো না, কারণ মাটিতে কিছু একটা উল্টো পাল্টা রিয়াকশন হতে পারে কাঁচা গোবরে। কিন্তু কারো যদি তাও যদি কারো মনে হয় যে না একবার অনেকবার ট্রাই করে দেখি একটা গাছকে, তো দেখো। কিন্তু বালি আর সিন্ডার একদম চোখ বন্ধ করে তোমরা কাঁচা গোবর ব্যবহার করতে পারো। আর তুমি এমনি কি স্প্রে করো, মানে ওই যে ধরো ফাঙ্গিসের পেস্টিসাইড কতদিন অন্তর অন্তর দাও?
এক সপ্তাহ একদিন করে দিই, কিন্তু আগেও যেটা তোমাকে আমি বলেছি, তুমি হয়তো আমাকে বলেছিলে যে একটা মানে সময় দিতে হয়, আমি ওই একই মতন দিই, মানে কোনো ঠিক ঠিকানা নেই, যখন খুশি তখনই দিতে পারি।
হুম, যখন যখন খুশি দিয়ে দাও। না, তোমার একটা প্লাস পয়েন্ট আছে, এখানে তো ডাইরেক্ট অত সানলাইটটা পড়ে না, তাই জন্য তুমি যখন খুশি দিলেও কিছু হয় হবে না আশা করছি, ঠিক আছে?
না না না, ফাঙ্গিসাইড দিই একটা, সেই স্যাপ সোনাটা, আর কখনো কাকাটাও দিই, হ্যাঁ ব্যাস।
হ্যাঁ, হুম, স্যাপ, হুম, কাকা, স্যাপ সোনাটা কাকা, ব্যাস।
আর ব্যালেন্স এনপিকে আর এই এই সবই মানে নর্মাল যেগুলো।
হুম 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 তাহলে মানে একদম সিম্পল পরিচর্যা, মানে কমপ্লিকেটেড কিছু এই বাগানে করা হয় না। তার মধ্যে দেখতে পাচ্ছ নতুন নতুন প্রতিবার নতুন কিছু দেখতে পাই। আগের বারও নতুন দেখেছিলাম এসে সিন্ডারের গাছ হচ্ছে, আর এবার তো একদম কামাল ধামাল হয়েছে। বুঝতেই পারছো, তোমাদেরও কিন্তু করতে হবে। অনির্বাণ শুধু দেখিয়ে গেল হবে না, তোমাদের কিন্তু ট্রাই করো, ট্রাই করে অবশ্যই আমাকে জানিও যে কিরকম হলো না হলো। আর এরপরে যেরকম গাছগুলো আপডেট হবে দিদির বাগানে, আমি তো আসতেই থাকবো, আবার কথা দিচ্ছি। দিদি thank you. আর নতুন নতুন তুমি চালিয়ে যাও তোমার এক্সপেরিমেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার মানে I hope সামনের বছর নতুন কিছু দেখবো তোমার বাগানে।
একদম একদম একদম।
ভালো থেকো আর এরকম গাছ করতে থেকো
তোমরা ভালো থেকো, সবাই ভালো থাকুক।
একদম। তো এই ছিল আজকে টোটাল ভিডিও। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর দেখলে তো মানে চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে কখনোই কখনো কোনোদিনও ভালো হয় না। তো চেষ্টা যত ভালো তোমরা করবে, যত চেষ্টা করবে তত কিন্তু সুন্দর তোমাদের বাগান হবে। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় আবার নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।